হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দলিলে কিছু লেখা থাকে খুব শর্ট ফর্মে, সেই লেখাগুলোর বিস্তারিত আমরা জানবো। তো যে লেখাগুলো ম্যাক্সিমাম টাইম আমরা পাই, তো এক নম্বর যদি আমরা দেখি পিং। পিং অর্থ কি? পিতা। আচ্ছা, আমরা একটা দলিলের শর্ট ফর্ম লেখা শব্দ, দলিলের শর্ট ফর্ম লেখা শব্দ। তাহলে এক নম্বর কি দেখলাম? পিং মানে কি? পিতা। আচ্ছা, এরপরে লিখবো আমরা জং। জং অর্থ হলো স্বামী। তারপরে লিখবো আমরা, দেখব গং। গং অর্থ কি? সকল। যদি কোনো জমি একসাথে 10-12 জন বা 5-6 জন বা দুইয়ের অধিক বা তিনের অধিক লোক একসাথে ক্রয় করে, তাহলে কি করে? যে কোনো একজনের নাম দিয়ে তার নামের শেষে গং দিয়ে দেয়। যেমন কি জামিল গং, সুমন গং, রিপন গং, এভাবে গং দেওয়া হয়। তো গং মানে কি? সকল। আচ্ছা, সাং। সাং অর্থ কি? ঠিকানা। আচ্ছা, তারপরে কি লিখবো? দং। দং অর্থ দখল। আচ্ছা, এরপরে লিখবো কি? মং অর্থ মকাম। তারপরে কি? কিত্তা, জমির পরিমাণ। আচ্ছা, এরপর আমরা বলতে পারি রোগ। নগদ অর্থ, নথি। নথি হলো কি? রেকর্ড। অধুনা। অধুনা অর্থ কি? নির্দিষ্ট সময়। সরি, অধুনা অর্থ হলো বর্তমান। বর্তমান। সর্বশেষ বলবো কি আমরা? তামাদি। তামাদি। তামাদি অর্থ হলো নির্দিষ্ট সময়। নির্দিষ্ট সময়। তো এই ছিল আমাদের জমির ক্ষুদ্র অংশের যে অর্থ সেগুলো।